কচুদরমে শনিবার দিন দুপুরেই সংঘটিত হলো এক দুঃসাহসিক চুরি। কচুদরম থানার কাছে অবস্থিত প্রথম খণ্ড গ্রামের আলী হোসেন লস্করের বাড়িতে এই চুরি সংঘটিত হয়। সকাল প্রায় 11টার দিকে চোরেরা ঘরে ঢুকে নগদ 30,000 টাকা, আনুমানিক 7 লক্ষ টাকার স্বর্ণ অলংকার চুরি করে নিয়ে যায়। পরবর্তী সময়ে পুলিশের কাছে আসা তথ্যের বিভিন্ন কচুদরম পুলিশ দিলবার হোসেন নামে একজনের বাড়িতে অভিযান চালায়। তবে পুলিশের উপস্থিতি টের পেয়ে দিলবার পালিয়ে যায়। অবশেষে পার্শ্ববর্তী দুধপাতিল গ্রামে তাকে গ্রামবাসীরা আটকে করে পুলিশের হাতে তুলে দেন।
আজকে হঠাৎ শুনি যে এইগুলারে চালান দেওয়া হয়ে যাক।
দিলবারের দেওয়া তথ্যের ভিত্তিতে কচুদরম দ্বিতীয় খণ্ড গ্রামের আনোয়ার হোসেন লস্করের বাড়িতে অভিযান চালিয়ে তাকেও আটক করে পুলিশ।
আমরা গত নাগাদ 2টারে হঠাৎ ছাড়া হয়ে গেছে। এমন অবস্থা আমরা ইয়া স্যারকে গরম দেওয়ার পরে তারা লোকে মাত কথা হওয়ার পরে আবার তারা আনা হয়ে গেছে গা।
চুরির অভিযোগে আলী হোসেন নস্কর কচুদরম থানায় এজাহার দায়ের করেন, যেখানে দিলবার ও আনোয়ার হোসেনকে অভিযুক্ত করা হয়েছে।
আজকে হঠাৎ শুনি সকালে স্যারলে জিজ্ঞেস করলাম বলে স্যার কি হয়েছে, না তারা হইব।
অভিযোগ অনুযায়ী নগদ 30,000 টাকা, প্রায় 7 লক্ষ টাকার স্বর্ণালংকার চুরি হয়েছে।
এখন আমরা শুনাই গেছিলাম, যাওয়ার পরে দেখি না এইগুলারে তারা চালানোর সমস্ত প্রক্রিয়া সম্পন্ন করে চালান দিলা।
আলী হোসেন লস্কর কচুদরম থানায় এজাহার দায়ের করেন, যেখানেই দিলবার ও আনোয়ার হোসেনকে অভিযুক্ত করা হয়েছে।
এমন অবস্থা আমরা আটকাইছি। আটকানির পরে ওসি স্যারে তার বর্ণনা করলে যে আমি
অভিযোগ অনুযায়ী নগদ 30,000 টাকা, প্রায় 7 লক্ষ টাকার স্বর্ণ অলংকার চুরি হয়েছে।
5 দিনের রিমান্ডও আমরা মানে তারে
আলী হোসেন লস্কর দাবি করেন যে দিলবার হোসেন জিজ্ঞাসাবাদে চুরির দায় স্বীকার করেছে, চুরি করা সামগ্রী আনোয়ার হোসেনের কাছে হস্তান্তর করেছে, এমনটাই জানিয়েছে।
তুমি এটা 100% তোমরা ধন্যবাদ, এলাকার পক্ষ থেকে তার ধন্যবাদ। আর যদি দেন না আপনারা আবার ডাকিমু, এলাকার মানুষও ডাকিমু, সেটা ব্যবস্থা নেওয়া যায় তা করা যাবে।
তবে পুলিশ এখনো পর্যন্ত চুরি করা সামগ্রী উদ্ধার করতে পারেনি জানিয়ে আলী হোসেন তদন্তের ব্যাপারে সন্দেহ প্রকাশ করেছেন। তিনি অভিযোগ করেন যে শনিবার রাতে পুলিশ ধৃতদের ছেড়ে দিয়েছিল, তবে চাপের মুখে পড়ে পুনরায় তাদের আটক করা হয়। রবিবার কচুদরম থানার ওসি খনেন্দ্রনাথ জানিয়েছেন যে ধৃতদের আদালতে তোলা হয়েছে, 5 দিনের রিমান্ডের আবেদন করা হয়েছে। খবরে থাকুন, গুজবে নয়। Barak Bani news network.
থেকে 11টার ভিতরে আমার ঘরও মানুষ আসলাম না, আমি নিজেও স্কুল আসলাম, আমার ঘর অন্যত্র গেছ লাগা। 1-1.5 ঘন্টার সময়ের ভিতরে জনয়েক সুর আমার ঘরে ঢুকিয়া এটা শোকেজের বাক্স আসলো, ওটা ভাঙ্গিয়া এখানের ভিতরে থাকিয়া অনুমানিক সোনার গহনা, বালা, এরপরে ঝুমকা, ওখানে অনুমানিক 7 লক্ষ টাকার সামান, সঙ্গে নগদ 30,000 টাকা আসলো, এগুলা সম্পূর্ণ লইয়া গেছে। পরে যে সময় আমরা পুলিশ প্রশাসনের কাছে এটা জানাইলাম বা এলাকার নেতৃস্থানীয় মানুষ, এলাকার অন্যান্য মানুষ যারা, তারা জানার পরে সব আইছে। আওয়ার পরে সন্দেহ করা হয়েছে ও দিলবার হোসেন লস্কর কইয়া এক ছেলে, ওসি স্যারে নিজে সন্দেহ করে তার দিকে দাওয়া করছেন।
দিলবার হোসেন
এমন অবস্থায় দৌড় দিয়া গেছে। এরপরে পাবলিকর মাধ্যমে এটা ও দুধবাতির হয়ে জায়াত গিয়া তারে ফাঁকর করা হয়েছে। ওইখানেও কিছু তারে দমকি দমকি দেওয়ার পরে আমরা পঞ্চায়েত অপু কুমার দাস তাই স্থানের কাছে সম্পূর্ণ পাবলিকর সম্মুখে সে বলিছে যে ঠিক আছে, আমি গুলা সোনাগুলা আমি সম্পূর্ণ নিছি।
এই মুহূর্তে পুলিশ
হ্যাঁ, এই মুহূর্তে আমরা থানার ওসি স্যার তার স্টাফ লিয়া গেছেন। আর এরপরে যে সময় নিজে যেটা স্বীকার করছে, করিয়ার পরে জিগানি হইল যে এই মালটা তুমি এখন খানো তৈছ, তখন ই কইল যে আমি আনার কইয়া একটা ছেলে, হ্যাঁ, তার ওখানে দিছি। তো ওসি স্যার এখান থেকে লইয়া আইয়া এরপরে আনারের বাড়িতে গেছুন, আনার দেও আবার থানা উঠাই লইয়া আনা হয়েছে। তো আনার পরে 3টার ভিতরে আনা হয়েছে দুইজন রে। থানাত রাখার পরে রাত্রে যে সময় তারা জিজ্ঞাসাবাদ করা হয়েছে, জিজ্ঞাসাবাদ করার সময় যে দিলওয়ার সে শুক্রাইয়া কইছে, আমি নিছি, কাজ সম্পূর্ণ ঠিক আছে। এনার দে কইছে, বাইরে তুই যে এখন বার করিয়া দিলা আর আমার মাইর খাওয়াইস না, তোরে তো আমি ওইটার সময় নিয়ে দিছি, বাইর করে দিলা। পুলিশের সমস্ত সম্মুখে এটা স্বীকার করছে এবং এনার কথা কইছে যে তার ওখানে নিয়ে থইছে, ওইটার সময় নিয়ে থইছে। আমরা।